আহা, কি যেন ভুলে রেখে আইছি, আমার তো মনে হচ্ছে কিছু একটা থেকে গেছে।
কি মোবাইল নাকি?
ওরে না, মোবাইল এত দামি একটা জিনিস, শ্বশুর বাড়ি যাচ্ছি, এটা তো দেখাতে দেখাতে যাবো সারা পথ, এটা ভুলে থুয়ে যাবো কি জন্যে? অন্য কিছু কি যেন ভুলে থুয়ে আইছি।
তাহলে
আরে মনে করো, মনে করো।
কি আন্ডারপ্যান্ট নাকি?
আসলে তোমার বুদ্ধি জ্ঞান কোনোদিনও হবে না। এ ওইটা নিতে ভুললেই কি আর না ভুললেই কি, ওইটা কি কোনো ফ্যাক্টর নাকি? এই অন্য কিছু থুয়াইছি। ওই যাও যাও যাও, একটু যাইয়া দেখে আসো। ও মনে পড়ছে, পারফিউম, আমি বিদেশ থেকে যে পারফিউমটা আনেছি ওইটে, যাও গিন্নি যাও, যাই নিয়ে আসো। বাংলাদেশ কত দুর্গন্ধ এলাকা, যেদিক দিয়ে যাবো সুগন্ধি ছড়াতে ছড়াতে যাবো, একটু গায়ে মাখবো, তারা তুমি এটা ভুলে থুয়ে আসছো।
এই যে ধরো।
ও ঠিক আছে, ই করো, ওই হালকা পর ভাবসা। ও
আহ।
দামি পারফিউম বেশি মাখা যাবে না, এই নাও, আসলে তাহলে ঢেকে রাখবা। তুমি হারাবা হারাবা, কিন্তু পারফিউম যেন হারায় না। আসো, এই নাও, এটা এটা নিয়ে আসো। হ্যাঁ, চশমাটা আবার থুয়ে আসলাম মনের ভুলি। করছে তোমার ব্যাগটাই আনতে যদি কষ্ট হয় তাহলে মাথায় নাও।
এ যাবে রে শোন, এতদিন পর কোন জায়গাতে আসছিস?
বিদেশ থেকে এসেছি, বিদেশ থেকে।
এটা কে রে?
ওইদিকে তাকাস না, ওটা কে চিনতে পারতিস না?
তোর
ওইটা তোর ভাবি, আমার বউ।
তোর বউ?
ইয়েস,
এত সুন্দর বউ কোন জায়গা পালি তুই? ব্যাপার স্যাপার কি?
পড়ে পাইছি। এই স্যার, তুই এর কি অবস্থা? ও কোন ধরনের ক্যারেক্টার রে তোদের?
নাই।
মানে বুঝতে পারিস, তোরা গ্রামে থাকিস তো, তোরা তো মেয়ে মানুষ চোখে দেখিস না। ওরে এইসব মেয়ে মানুষ আমার কাছে কিছু না। আমি যেই দেশে থাকতাম অস্ট্রেলিয়া, সেখানে কত সুন্দর সুন্দর রমণী মেয়েরা হাফ প্যান্ট পরে, তারপর না মানে থ্রি পিস পরে আমার সামনে দিয়ে ঘুরে বেড়াইছে, ওরা প্রচন্ড সুন্দর। এই জন্য এসব কোনো সুন্দর আমার কাছে সুন্দরই মনে হয় না। কিন্তু তোরা তো গ্রামের খ্যাত, তোরা তো দেখেছিস ওই আলু ভুঁই আর মনে কর কুষ্টা বাগান, তোরা আর সুন্দরী মেয়ে কোনতে দেখবি, বুঝিস? এই জন্য তোদের কাছে তোর বেশি সুন্দর লাগতেছে। ও নিয়ে ভাবনা চিন্তা করার দরকার নেই, বিদেশ যা, একটা সুন্দর বউ বিয়ে করতে পারবি।
তা এক কাজ কর, এত সুন্দর মেয়ে যেহেতু তোর আশেপাশে ঘোরে, তাহলে ওই জায়গাতে একটা খুঁজে নে তুই, আর এটা আমারে দিয়ে দে।
এই হারামজাদা, তুই কলে কি? এ তুই কলে কি? তুই আমার তো এখনো মায়ের খাইসনি, মনে কর নতুন জামা পরে একটু শ্বশুর বাড়ি যাচ্ছি এই জন্য। শুধুমাত্র প্রাইমারি স্কুলে একসাথে পড়িলি দেখে এই কথা কওয়ার সাহস পাইছিস, বুঝিস নি? আমি তো শ্বশুর বাড়িতে ঘুরে আসার পরে দেখে নিচ্ছি। আমি আমার দিকে তাকাবো, আমার চেহারা প্রচন্ড সুন্দর, ওর দিকে তাকাতে হবে না, বুঝতে পারোনি? তোমার কি ক্যারেক্টারে ঝামেলা? চলো।
যা কোষা তা কই, তোর বউটা কিন্তু একের।
ভাইয়া ভাইয়া আসলে আমাদের শ্বশুর আব্বা, সরি আমার শ্বশুর আব্বা যখন মারা যায় তখন আমি দেশে আসার জন্য কোনো টিকিট পাই না। আমি তখন বিমান কিনে পর্যন্ত নিতে চেয়েছি, কিন্তু দুঃখের বিষয় কোনো মানুষ বললো না যে আমার বিমানটা আমি বিক্রি করব। তো আসলে মানুষ তো এখন অতটা অভাবে নেই ভাইয়া, এই জন্য হয়তো বা বিক্রি করেনি। তো সেই সময় আমি বিমান পাই নাই দেখা আমার শ্বশুর আব্বাকে দেখতে আসতে পারি নাই। তবে আমি এসেছি, আমি কালকে দেশে আসার পরেই আমি আপনাকে দেখতে ছুটে চলে এসেছি। তো ভাইয়া আপনি কেমন আছেন?
ভালো আছি, তুমি ভালো আছো?
ভাইয়া আপনি এসব কি করছেন? আমি বিদেশ থেকে এসেছি, আমি ভালো না থেকে পারি?
বৃষ্টি, যাবে নিয়ে ভিতরে যা, রেস্ট কর, যাও।
ভাইয়া আসলে রুমে এসি টেসি আছে নাকি? আসলে আমি বিদেশে থাকছি তো, ওখানে রাস্তাঘাটে এসি ভাইয়া, ওই জন্য এসি ছাড়া একটু থাকতে কষ্ট হয়।
শোনো, আমাদের বাড়িতে এসি লাগে না, দক্ষিণের বাতাস আসে আর ফ্যান ছেড়ে দিলি এমনি গা ঠান্ডা হয়ে যায়। তুমি যা ভিতরে যা, রেস্ট করো, যাও।
আচ্ছা ভাইয়া আসলে একটা কথা ছিল, ওই আমি তো রুমে যেতে এসে আসি নাই, আমি এসেছি আপনার সাথে একটা ইম্পর্টেন্ট মিটিং এ যুক্ত হইতে। তো সেই ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে, আব্বা মারা যাওয়ার পরে আপনি হয়তো বা মনে মনে অনেক ভেবেছেন যে আমার বোন জামাইটা যদি আসতো তার সয় সম্পত্তিটাকে বুঝিয়ে দিয়ে আমি একটু মাথা থেকে চাপটা কমাতে পারতাম। তো এই চিন্তা আপনার ভিতরে অবশ্যই সবসময় কাজ করছে, করছে না ভাইয়া? কোন করছে না? হ্যাঁ ভাইয়া, ওই জন্য আমি এসেছি আপনার মাথার চাপটা একটু কমাতে। আসলে কি ভাগ বটোয়ারা করবেন তাহলে আমাদের তো আমাদের একটু ভাগ করে দেন, আমরা আবার একটু ব্যস্ত আছি, বিদেশ থেকে এসেছি তো অনেক জায়গায় ঘুরতে যেতে হবে।
তার মানে তুমি বেড়াইতে আসো না, আসছো জমি জমা ভাগ করে নিতে, তাই তো? ঠিক আছে, এক সপ্তাহ সময় দাও, এক সপ্তাহ পরে তোমাদের দুইজনের জমি জমা আমি ভাগ করে দিচ্ছি।
আরে ভাইয়ার জন্য কি এনেছিলাম দাও না কেন, দুষ্টু দাও ভাইয়া। বিদেশি সাবান ভাইয়া, এদেশে আপনি পাবেন না ভাইয়া। এ সাবান আপনি মাখলে ভাইয়া কি যে পিল পাবেন ভাইয়া, আপনি পেঁচুয়া সুনু পাউডার কিচ্ছু মাখা লাগবে না। আপনার আপনি কালো মানুষ না ভাইয়া, আপনার আপনার শরীরটা পুরো সাদা ধপধপ করবে ভাইয়া। এনেন এটা আপনার জন্য। আর ভাইয়া আমার কিরা কল দিল, বিদেশ থেকে মিস কল এসেছে। আমি দেশে এসে পৌঁছাইছি কিনা অনেকেই জানে না, তাই জানার জন্য আমাকে আসলে মিস কল দিয়েছে। এদিকে তাকায়েন না ভাইয়া, এটা হচ্ছে আইফোন, এটা অনেক দামি ব্র্যান্ড, বুঝতে পেরেছেন? সামনের বার আসার সময় আপনার জন্য নাই।
থামো থামো থামো, আমার একটা কল আসছে। হ্যাঁ, বাজারে আছিস? আচ্ছা দোকানে থাক, আমি আসতেছি। দোকান খোল, ঝাড়ু ঠাড়ু দে। আচ্ছা ঠিক আছে, ওকে।
ভাইয়া আসলে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল আইফোনের কভারটা খুব মানিয়েছে, মনেই হচ্ছে না যে ওটা অ্যান্ড্রয়েড ফোন।
এটা অ্যান্ড্রয়েড না, এটা তুমি যে ফোনটা চালাচ্ছ আইফোন, সেটার update version fourteen pro max. আর তুমি পাঁচ বছর বিদেশ থাকার পরে আমার জন্য এক সাবান নিয়ে আসছো, এটা বাংলাদেশেই পাওয়া যায়, বুঝছো? এই সাবান আমার ওয়াশরুমে থাকে, আমি ফ্রেশ হওয়ার জন্য এই সাবানই ব্যবহার করি। যাও, বিশ্বাস না হলে দেখে আসো। আর তোমার বউয়ের সম্পত্তি তোমার ভাগ দরকার না, যাও এক সপ্তাহ পরে আইসো, এক সপ্তাহ পরে তোমারে তোমার ভাগ বুঝিয়ে দিব।
তুমি এখনো কেন দাঁড়াই আছো এখানে? আমাকে অপমান করা হচ্ছে, তোমার চোখে যাচ্ছে না? তুমি দেখতেছো না? আসো ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এ দাঁড়াও, এ ধর, যা সাবান নিয়ে যা।
এক্সকিউজ মি আপু, আপু আপনার টাকা পড়ে গেছে।
তুমি রেখে দাও।
আপনার টাকা আমি কেন রাখবো আপু?
বললাম তো তুমি রেখে দাও। এই একশো টাকা না আমার কাছে কোনো টাকা না। আর যতটুকু সময় ব্যয় করে আমি একশো টাকা তুলবো, ওই টাইমে আমি এর থেকে কয়েক গুণ বেশি টাকা ইনকাম করতে পারবো।
না না আপু, আপনার টাকা আমি রাখতে পারবো না, আপনার টাকা আপনি নিয়ে নেন।
বলেছি তো আমার লাগবে না, তোমাকে দিয়েছি, তুমি নিয়ে নাও। তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি হয়তো অনেক গরিব, না খেয়ে আছো, ওটা দিয়ে তুমি কিছু কিনে খেও।
আপু আপু শুনেন আপু,
আবার কি?
আপু আপনার আবারও টাকা পড়ে গেছে।
দেখ ওটাও না তুমি রেখে দাও, ঠিক আছে? আমাকে ডিস্টার্ব করো না, আমার পিছন পিছন এসো না।
আপনার টাকা এতগুলো আমি রাখবো? না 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 আপু, আমি পারবো না।
শোনো, তোমাকে নয় পাঁচশো টাকা আমি দিয়ে দিয়েছিলাম, এই এক হাজার টাকাও না তোমাকে আমি দিয়ে দিলাম, কারণ তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি গরিব। তোমার বাবা আমার মনে হয় এত টাকা কখনো দেখোনি, তুমিও দেখোনি। আর তাছাড়া সামনে ঈদ আসছে, তুমি ওই টাকা দিয়ে কিছু একটা কিনে নিও, ভালো একটা জামা কাপড় কিনে নিও। তোমার গায়ে তো একটা ভালো জামাও দেখতে পাচ্ছি না, বুঝতে পেরেছো? আমাকে ডিস্টার্ব করবে না, আমার পেছনে আসবে না, কারণ আমার কাছে না এর থেকে বড় বড় অ্যামাউন্টের টাকা আসে। সো এইগুলোর না আমার কাছে কোনো ভ্যালুই নেই। আর একটা কথা, আমি এখন সোজা চলে যাব, তুমি কিন্তু আমার পিছে পিছে আসবে না, ওকে? মনে থাকে যেন।
আপু দাঁড়ান, আরে আপু আমার কথাটা তো শুনে যান।
স্যার, এই চাকরিটা আমার খুব বেশি দরকার ছিল। আমি কথা দিচ্ছি, যদি আমি চাকরিটা পাই আমি আমার বেস্টটা দিয়ে কাজটা করব।
হ্যাঁ, তা তো অবশ্যই। আপনার এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট।
বাবা। আরে আপু আপনি এখানে?
কি ব্যাপার, তুমি এখানে এই অফিসে?
কি কি ব্যাপার, তোমরা একজন একজনকে চেনো নাকি?
হ্যাঁ বাবা, তোমাকে বলেছিলাম না একটা আপু রাস্তায় পাঁচশো টাকা এক হাজার টাকা ফেলে গিয়েছে, আমার বাবা মাকে নিয়ে অনেক কথা বলেছে, এটাই তো সে আপু।
ও আচ্ছা, I C I C. মানে আপনি সেই মেয়েটা না মানে আমি বুঝতে পারি না যে আমার অফিসে একজন অহংকারী মেয়ে চাকরির ক্যান্ডিডেট হিসেবে আসবে, এটা আমি বুঝতে পারি না।
না স্যার, আসলে হয়েছে কি, ও যে আপনার সন্তান এটা আমি জানতাম না, জানলে আমি কখনো এরকমটা ওর সাথে করতাম না। তাছাড়া স্যার ওটা তো অনেক অল্প কিছু অ্যামাউন্ট ছিল, পনেরোশো টাকার মতো ছিল। আমি ভাবলাম ও বাচ্চা মানুষ, ওর হয়তো কাজে লাগবে, এই জন্য ওকে দিয়ে দিয়েছি। স্যার আমি আসলে ওকে দেখে বুঝতেই পারিনি যে ও আপনার মতো এত বড় বিজনেস টাইকুনের ছেলে। আসলে ওর পোশাক আশাক এত সাদাসিধা ছিল, আমি ভেবেছিলাম হয়তো গরিব ঘরের কোনো ছেলে, হয়তো টাকাটা দরকার। কিন্তু স্যার মানে একজন, ওর সাথে কোনো গাড়িও ছিল না স্যার, রাস্তায় হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছিল। Sir I am extremely sorry, আমার ভুল হয়ে গেছে।
দেখুন, টাকা দান করা এটা অনেক ভালো একটা কাজ, মহৎ একটা কাজ, কিন্তু আপনি যেটা করেছেন সেটা অহংকার করেছেন। আপনি বাচ্চাটাকে রীতিমতো অপমান করেছেন, বাবা মা নিয়ে অপমান করেছেন, এটা আপনার করা ঠিক হয় নাই। ও হ্যাঁ, আপনি যেন কি একটা কথা বললেন, আমার বাচ্চাটা ভেরি সিম্পল, খুব সাধারণ জীবনযাপন করতে পছন্দ করে। আমার বাচ্চাটাকে আমি ছোটবেলা থেকে এভাবে বড় করেছি, কেন জানেন? দেখুন, আজকে আপনি আপনার টাকার অহংকার দেখাচ্ছেন, বাপ মায়ের ফোটানি দেখাচ্ছেন, কিন্তু আমি চাই যে আমার ছেলে বড় হয়ে যেন টাকা পয়সার অহংকারটা না করে, এই যে বাবার এত কিছু আছে এটা অহংকার না করে। আমি চাই নিজের পরিচয়ে পরিচিত হোক। আমি চাই না যে আমার ছেলে আমার পরিচয়ে পরিচিত হোক। আমার এই যে এত টাকা আছে, এত ইন্ডাস্ট্রি আছে, এটা দিয়ে কোনো লাভ নেই। আমি চাই সঠিক পথে ও ওর মতো করে বড় হোক, যাতে আপনার মতো করে একজন অহংকারী মানুষ হিসেবে সে গড়ে না ওঠে। আপনি অবশ্য আমার বাচ্চার সঙ্গে যে ধরনের আচরণ করেছেন, বেশ ভালো কাজটি করেছেন, কারণ আপনি এই আচরণটা না করলে হয়তো বা আপনার অহংকার সম্পর্কে আমি জানতেই পারতাম না। আর আমি অবশ্য ভুলবশত আমার কোম্পানিতে একজন অহংকারী এমপ্লয়িকে চাকরি দিয়ে ফেলতাম। সো আপনার সম্পর্কে জানা হয়ে গেল আমার। সুতরাং আমি এখন জেনে শুনে আমার কোম্পানিতে আর ভুল করে এই অহংকারী এমপ্লয়িকে চাকরি দিচ্ছি না। Sorry extend,
sir please এমন কাজ করবেন না। আসলে এই জবটা আমার দরকার বলতে কি, আপনার কোম্পানি এত বড় একটা কোম্পানিতে আসলে জব করানো আমার ড্রিম জব ছিল, এত টাকা স্যালারি। স্যার প্লিজ স্যার জবটা আমাকে দিন।
please you may leave now. আচ্ছা, তুমি একটা কাজ করো, তুমি পাশের রুমে গিয়ে বসো, আমি তাহলে কাজটা শেষ করে তারপর একসাথে লাঞ্চ করবো, ঠিক আছে? ওকে।